বল হরি বল।
হরি বল।
হরি বল।
খুব ভালো লাগলো, কত সুন্দর লাগলো। আপনারাও সবাই মিলে হরি বল বললেন, মন্ত্রী তো বলল, আপনারাও বললেন। এক এক জায়গায় কীর্তন করতে যাই বাবা, একজন এসে বলল, নারায়ণ দাস বাবাজি একটা কথা বলবো? বললে বলুন। এই যে আপনি সব জায়গায় কীর্তন করতে যান, সবাইকে বলেন হরি বল বলো, হাত তোলো, হাত তুলে একবার হরি বল বলো, কিন্তু এইসব ভোলে ভালা মানুষজনকে আপনারা হরি বল বলাতে পারেন, কিন্তু আমার মতো মানুষকে একবারও হরি বল বলাতে পারবেন না। আচ্ছা ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, আপনারা কিন্তু শুনছেন ও কি হরিবল বলল না বলল না? আমি তো শুনতে পেয়েও যেন শুনতে পাই না। আমি জিজ্ঞাসা করি কি বলবে না? হরি বল বলবো না। কি বলবে না বাবা? হরি বল বলবো না। এই মিয়াকে আপনি হরি বল বলাতে পারবেন না। আচ্ছা মায়েরা, উনি কি হরিবল বলল? এইভাবে অন্তত 5-7 বার ওর মুখ থেকেই হরিবল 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 কথাটা উচ্চারণ।
হরি বল।
আর একজন এসে বলল, যে বলবে না তাকে ওইভাবে বলালে কি হয়? আমি বলি কি বাবা, হসপিটালে গিয়ে দেখুন, ওষুধ খাওয়ার ক্ষমতা নেই, ইচ্ছা নেই, শক্তিও নেই, বেডে শুয়ে আছে। তাহলে ওষুধটা তার যাচ্ছে কোন দিক দিয়ে? ওই সেলাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। তাহলে যেন তেন প্রকারে তাকে কানে শুনিয়েও দিতে হবে, মুখে বলিয়েও দিতে হবে, ও কাজ হবেই হবে। যেমন মন্ত্রী হরিবল বলে না, কিন্তু ওই ভেনি মাধবের দোকানে এসে হরিবল
হরি বল।
এইবারে বলেন আপনার কি করতে হবে? বলে শোনো, অনেক সময় কাটিয়ে নিয়েছো, হরিবল বলেছি, তোমার সঙ্গে দুই বাহু তুলে আমি কিন্তু করে করতালি দিয়ে হরিবল বলেছি, শুনে নাও। বলছে বলেন বলেন বলেন। এই দু বস্তা সোনা গলিয়ে তাড়াতাড়ি দুটো স্বর্ণের কলসি তুমি নির্মাণ করে রাজদরবারে নিয়ে যাবে, তোমার পারিশ্রমিক পেয়ে যাবে। বলছে বেশ বেশ, মহারাজের আদেশ আমি কি আর না করে থাকতে পারি? আপনি নিশ্চিন্ত মনে যান, আমি কলসি নিয়ে সময় মতো রাজদরবারে পৌঁছে যাব। মন্ত্রী চলে গেল।
আহা।
আর এদিকে এদিকে সেই সোনার বস্তা দুটো শুধু হাত বুলোচ্ছে ভক্ত বেণীমাধব।
আহা।
বেলা দুটো, দুটো বেজে গেছে। ওদিক থেকে স্ত্রী শিলাবতী স্বামীকে ডাকতে আসছে, স্বামী, ও স্বামী, আরে তুমি আবার এলে কেন? এই যে বেলা দুটো বেজে গেল, তুমি এখনো ঘরে গেলে না, আমি কি চিন্তা হয় না আমার? বলে ঘরে কি যাব, দু বস্তা, দু বস্তা, দু বস্তা সোনা। বলছি বাবা স্বামী তোমার কি কপাল, দিনরাত শুধু হরিনাম হরিনাম করো, দু বস্তা সোনা। বললো হ্যাঁ, দু বস্তা সোনা রাজামশাই পাঠিয়েছেন, তার মেয়ের বিয়েতে সোনার কলসি তৈরি করে দিতে হবে। বলছে বা বাবা স্বামী, তাহলে অনেক বড় কাজ পেয়েছ, আমাদের দরিদ্রতা এবারে তো ঘুচে যাবে। বলছে আমি তো অন্য চিন্তা করছি শিলাবতী। অন্য চিন্তা? ও মায়েরা, দু বস্তা সোনা নিয়ে যদি কেটে পড়া যায়, দু বস্তা কি করবে?
আমাদের হাফ হাফ দিয়ে দাও, বস্তা হবে না।
দিয়ে দাও। স্ত্রী শিলাবতী বলছে, স্বামী তুমি তো খুব বুদ্ধিমান, আমি ভাবতাম মনে হয় তুমি কৃষ্ণ নাম করো, বোকা মানুষ। ও স্বামী তাহলে এক কাজ করো না, আমার একটা বড় সোনার হার করে দিও, একদম কানে দুটো ঝুমকো করে দিও, হাতে মোটা মোটা বালা করে দিও। মূর্খ মেয়ে ছেলে, পরের সোনা কানে দিয়ে অহংকার করো না, কারণ অবৈধ সোনাতে কলির বাস। আমি তো অন্য চিন্তা করছি। কি চিন্তা করছো স্বামী? ওরে আমি চিন্তা করছি, রাজা তো কোনোদিন হরিনাম করে না, রাজা তো কোনোদিন গায়ে গতরে খেটে উপার্জনও করে না, রাজা গরিবদেরকে শোষণ করে চাষিদের থেকে কর নিয়ে এত সম্পত্তি বানিয়েছে, তাহলে রাজার এটা পাপের সোনা। এই সোনা যদি আমি বাজারে বিক্রয় করে বাড়িতে সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণবকে এনে কীর্তন করি আর যদি দান করি, তাহলে আমার যেমন পুণ্য হবে, রাজারও পুণ্য হবে, আর যে সমস্ত প্রজারা রাজাকে কর দিয়েছে তারাও উপকার পাবে।
এইভাবে দু বস্তা সোনা যতদিন থাকবে আমি ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা দেব, বাড়িতে মহা হরিনাম সংকীর্তন করব। বলল, স্বামী তারপরে কি করবে? যখন শেষ হয়ে যাবে তখন তো রাজার লোকেরা ধরে তোমার গর্দান নেবে। বলে, পরের চিন্তা আমি করে যাব, তোমায় অত ভাবতে হবে না। এই কথা বলে দু বস্তা সোনা নিয়ে ভক্ত বেণীমাধব গৃহের দিকে রওনা দিয়েছে। শোনো শিলাবতী, তুমি তৈরি হও, আমি এই সোনা কিছুটা অংশ বিক্রি করে আসি, আর যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব বাজারে থাকবে এবং আমার আশেপাশে যতগুলো গ্রাম আছে, আমি সব সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব সহ রাধা কৃষ্ণ প্রেম ধনে ধনী ভক্তবৃন্দের গৃহে গিয়ে গিয়ে সবাইকে আমার বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করে আসি। এই কথা বলে বেণীমাধব বেরিয়ে গেল বাড়ি থেকে। আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আমার গৃহে প্রভুর সেবায় আপনারাও আসবেন,
আমার গৃহে প্রভুর সেবায় আপনারাও আসিবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসিবেন,
হরি হরি বলবেন,
হরি হরি বলবেন,
আমার গৃহে প্রভুর সেবায় আপনারাও আসবেন।
আমার গৃহে প্রভুর সেবায় আপনারাও আসিবেন।
বাজারে গিয়ে সমস্ত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব সহ দোকানদারদের এবং আশেপাশে যতগুলো গ্রাম আছে সবার বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণ করে এলো। এক বড় হরিনাম সংকীর্তনের আসর বসে গেল ভক্ত বেণীমাধবের গৃহে। সবার বাড়িতে সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব পদার্পণ করতে পারে না বাবা। বহু জন্মের স্বীকৃতি থাকলে, বহু জন্ম পুণ্য উপার্জন করে থাকলে তবেই সেই গৃহে ব্রাহ্মণ বৈষ্ণবের আগমন হয়।
হরিবল হরিবল,
এক একটা গৃহের সামনে দেখবেন লেখা থাকে, কুকুর হইতে সাবধান,
জয় রাধে,
মানে ওখানে তারা কারা আছে। আর এক একটা গৃহের সামনে লেখা থাকে দেখবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল হরিবল।